হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিওতে যে বাগান বিলাসটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই বাগান বিলাস গাছটাতে ফুল নেই, ঠিক আছে। তো শেপ দেওয়ার কাজ মোটামুটি চলছে, এখনও যেহেতু সময় আছে আরও একে শেপ দেওয়া যাবে, ঠিক আছে। এটি হলো একটি নর্থ ইস্টের আইডি কিমপুই, ঠিক আছে। এ বছরে একবারই ফুল দেয়, কিন্তু যখন ফুল দেয় অন্য অন্য সব যে বাগান বিলাস আছে এগুলোকে একদম পিছে ফেলে দেয়, ঠিক আছে। যেই কারণে এটি আমার ছাদ বাগানের সংগ্রহে রাখা। তো বিষয়টা হলো, আজকে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ কিমপুই বগনভিলিয়াটা, ঠিক আছে, এই গাছটাকে নিয়ে আমার ভিডিও করার কারণটা কি? তো ভিডিও করার কারণটা হলো এটাই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ গাছের এখানে গোড়াতে দেখতে পাচ্ছ মাটিটা লাগাতার বৃষ্টি হওয়ার কারণে, ঠিক আছে, আমি গাছের গোড়ায় খাবার দিয়েছিলাম, বর্ষার আগে খাবার দিয়েছিলাম, লাগাতার বৃষ্টির কারণে গাছের কি হয়েছে, লাগাতার বৃষ্টি তো তোমরা জানোই যে বর্ষা, পুরো ভারী বর্ষা, যখন টানা বর্ষা হয়, টানা বর্ষাতে গাছের বৃদ্ধি থমকে দাঁড়ায়, ঠিক আছে। এই টানা বৃষ্টির কারণে গাছের বৃদ্ধি থমকে গিয়েছে, গাছের বৃদ্ধি তেমনভাবে হচ্ছে না, ঠিক আছে। আর এই যে তোমরা এখন খেয়াল করবে, এই যে যে গোড়ার মাটিটা আছে, গোড়ার মাটিটা কি হয়, অনবরত বৃষ্টির কারণে মাটিটা কি হয়, চেপে বসে যায়। সে মাটি তোমার যতই ভালো থাকুক না কেন, যতই ঝুরঝুরে মাটি থাকুক, তাও মাটিটা কি হয়, বসে যায়। এই যে তারপরে হয় যে উপরে যে শ্যাওলাগুলো দেখতে পাচ্ছ, শ্যাওলা শ্যাওলা কালো কালো হয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, অনেকে কি হয়, এই যে যখন টবের এরকম পরিস্থিতি হয়, গাছের বৃদ্ধি থমকে দাঁড়ায়, অনেকে নানান চিন্তায় চিন্তিত হয়ে পড়ে যে গাছের বৃদ্ধি হচ্ছে না, কি করব না করব। তো সেই প্রবলেমের সলিউশনের জন্য আজকের এই ভিডিওটা করা। স্টেপ বাই স্টেপ আমি কি করব, তোমরা ভালো করে ভিডিওটা ফলো করো, তো তাহলে দেখবে এটা এমন কোনো মানে বড় বিষয় না, ঠিক আছে। এটা খুবই সাধারণ বিষয়, নর্মাল বিষয়, এটাতে গাছের এমন কোনো ক্ষতি কিছু হয় না, ঠিক আছে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো আমি কি করছি। এইভাবে করলে তোমাদের বাগান বিলাস আবার গ্রোথ নেওয়া শুরু করবে, ঠিক আছে। যে ভারী বর্ষাতে যে থমকে গিয়েছিল গ্রোথটা, সে গ্রোথটা আবার তোমার গাছ নেওয়া শুরু করে দেবে, গাছ আবার সুন্দরভাবে বাড়তে শুরু করে দেবে। তো সবার প্রথমে এখন আমি যে কাজটা করব সেটা হলো, এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছ কিছু ঝরে পড়া পাতা শুকিয়ে আছে, সে গাছের টবের মাটির উপরে যে শুকনো পাতা আছে বা পচা পাতা যেগুলো থাকে সেগুলোকে কি করব, সব ফেলে দেব, ঠিক আছে। তোমরাও চেষ্টা করবে গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখার, ঠিক আছে। ছোট গাছপালা, জঙ্গল যেগুলো বর্ষার সময় আগাছা জন্ম নেয়, সেই আগাছাগুলো এরকম পাতা ঝরে পড়ে, সেই পাতাগুলো সব এগুলো পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে দেওয়ার পরে কি হবে, এই যে একটা নিরুনি নিড়ানি আছে, এই নিড়ানি দিয়ে মাটিগুলোকে কি করব, ভালো করে খুশে নেব। এইভাবে খুশে নিলে কি হবে, মাটিটা আলগা হয়ে যাবে, গাছের যে রুট আছে সে করবে কি, আবার শ্বাস প্রশ্বাস নিতে পারবে। তখন কি হবে, গাছের গ্রোথ হবে কি খুব সুন্দরভাবে, আবার গাছ কি করবে, গ্রোথ নিতে শুরু করবে, মাটিটাও আলগা হয়ে যাবে। এইভাবে কি করব, ভালো করে এক দেড় ইঞ্চির মতন করবো কি, মাটির যে ওপরিভাগটা আছে সেটাকে কি করব, খুঁড়ে দেব। খুঁড়ে দেওয়ার পরে এবার কি করব, যেহেতু আমি ওয়েদার আপডেট চেক করেছি, মোটামুটি আপাতত সাত থেকে দশ দিনের মতন আর আমাদের এখানটাতে রায়গঞ্জ নর্থ বেঙ্গলের কথা বলছি, এখানে বৃষ্টির সম্ভাবনা নেই। তার উপর বেস করে আমি এখন কি করব, হালকা খাবার দেব, ঠিক আছে। হালকা খাবার কি দেবো, জাস্ট এখন যেহেতু গাছের গ্রোথের পিরিয়ড আছে, গাছকে গ্রোথ করতে হবে আমাকে, তার জন্য কি করব, আমি এখানে ডিএপি দেব, ঠিক আছে। খুবই সামান্য, এটা যেহেতু একটা ছয় ইঞ্চির পট আছে, অল্প কটা, এই আট থেকে দশটা ডিএপির দানা আমি করবো কি, এই খুশে রাখা মাটির চারপাশ দিয়ে টবের ধার দিয়ে, গাছের গোড়াতে কিন্তু দেওয়া যাবে না, টবের ধার দিয়ে এইভাবে ডিএপিগুলো দিয়ে দেবো, ঠিক আছে। ডিএপিগুলো দিয়ে দেবো, ডিএপির দানাগুলো দিয়ে দেবো। এবার কি করব, এই যে মাটি দিয়ে ভালো করে দানাগুলোকে ঢেকে দেবো। এখানে তোমরা আরেকটা জিনিস খেয়াল করছো, আমি যখন মাটিটা খুশেছিলাম তখন বেশ কিছু এই যে অতিরিক্ত শিকড়, বর্ষার সময় যে শিকড়গুলো বেড়ে যায় সেই শিকড়গুলো কিছু ছিঁড়ে যায়। এটা ভয়ের কোনো কিছু কারণ নেই। এই যে মাটিগুলো ঢাকা দিতে গিয়ে যে শিকড়গুলো এক্সট্রা হাতে চলে আসবে, এটা করতে হবে কি একটু ধরে ধরে এইভাবে মাটি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই এক্সট্রা রুটগুলোকে এটাকে ফেলে দিতে লাগবে। এটা টেনশনের কোনো কারণ নেই, গাছের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এগুলো গাছ আবার রিকভারি করে নেবে। এবার হলে এবার কি করব, গাছে আমরা ভরপুর জল ভরে জল দিয়ে দেবো গাছের গোড়াতে। এবার জলটা কি দেবো, শুধু জল দেবো না, এই জলের সাথে আমাদের একটা খাবার মিশিয়ে দিতে হবে। তার ফলে কি হবে, গাছে যে আমরা যে খাবারটা দিলাম সে খাবারটা কি করবে, গাছ একশো শতাংশ গ্রহণ করতে সক্ষম হবে। তার সাথে গাছের যে শেকড় আছে সেই শেকড়কে অনেক শক্ত মজবুত করবে, গাছের দীর্ঘ আয়ু হতে সাহায্য করবে। তো এবার যে জিনিসটা আমি দেবো সেই জিনিসটা তোমাদের দেখাই। এই যে এবার যে তোমরা আমার হাতে যে একটা কালো কালো ছাইয়ের মতো জিনিস দেখতে পাচ্ছ, এটা যারা চেনো তারা তো বুঝেই গেছো এটা কি নিয়েছি আমি হাতে। এটা হলো হিউমিক অ্যাসিড, ঠিক আছে। এই হিউমিক অ্যাসিডটা আমরা অনেক ক্ষেত্রে ইউজ করে থাকি। আমরা যখন একটা নতুন গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে যখন সেটাকে পটিং করি, ফার্স্ট পটিং করি, তখন যে প্রথম জলটা দিই তখন সেই হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটা আমরা দেই। তারপরে গাছকে আমরা যখন খাবার দেব, খাবার দেওয়ার পরে যখন আমরা যে জলটা দেব সেটা হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেব, ঠিক আছে। তো এই যে হিউমিক অ্যাসিড এখানে মোটামুটি এই দেড় থেকে দু গ্রামের মতন আছে। তো এখানে আমি জল নিয়েছি, এই জলের মধ্যে এটাকে দিয়ে দেব, ঠিক আছে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম কালো একটা তরল হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এবার করবো কি, গাছের গোড়াতে সুন্দর করে এইভাবে ঢেলে দেবো। এইভাবে হাতের উপর জলটা মগ থেকে দেবে, ফেলাবে, ফেলানোর পরে জলটা দেবে, না হলে কি হবে গাছের গোড়াতে একদম গর্তের মতন হয়ে যায়, ঠিক আছে। এইভাবে ভরে টবের গোড়াতে ভরে জলটা দিয়ে দেবো। জলটা এখনই অ্যাবজর্ব করে নেবে।
তোমরা দেখতে পাচ্ছ যে টবের জলটা ভিডিওতে বোঝা যাচ্ছে কত সুন্দর, কত তাড়াতাড়ি জলটা অ্যাবজর্ব করে নিচ্ছে। মিডিয়াটা ঠিক এমন করতে হবে যে যখন বর্ষাকালেও যখন বৃষ্টির অতিরিক্ত জল পড়বে, জল যেন টবের গোড়ায় যেন দাঁড়ায় না, ঠিক আছে। জল বৃষ্টি হবে, অনবরত বৃষ্টি হয়ে যায়। আমার যে গাছগুলো আছে বেশিরভাগ গাছই আমার ওপেন ছাদে থাকে, যে জল বৃষ্টির জল যখন পড়ে জল কিন্তু সব ড্রেনেজ হয়ে যায়, ঠিক আছে। ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখতে হবে, মিডিয়াটাকে ভালো রাখতে লাগবে। এই যে এখনও যে আমি হিউমিক অ্যাসিড মিশ্রিত যে জলটা দিলাম, তোমরা দেখতে পারলে ভিডিওতে কি সুন্দর জলটা অ্যাবজর্ব করে নিল, ঠিক আছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমি যে ইনফরমেশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, জানালে আমি খুব খুশি হব।